সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো ও নিরাপদে আছো। গত পর্বে আমি তোমাদের সাথে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ অর্থাৎ সংখ্যা পদ্ধতি থেকে বেশ কিছু টপিকস তোমাদের সাথে আলোচনা করেছিলাম। তো সেই ধারাবাহিকতায় আমি আরও কয়েকটা বিষয়, আরও কয়েকটা টপিকস নিয়ে তোমাদের সাথে কথা বলবো। মূলত আমি তোমাদের সাথে আজকে সংখ্যা পদ্ধতি এবং সংখ্যা পদ্ধতির প্রকারভেদ নিয়ে কথা বলবো। তো চলো আমরা আলোচনায় চলে যাই। সংখ্যা পদ্ধতি, কোনো কিছু গণনা করার জন্য কতিপয় সাংকেতিক চিহ্ন ব্যবহার করে সংখ্যা লেখা বা প্রকাশ করার পদ্ধতিই হলো সংখ্যা পদ্ধতি। অর্থাৎ কোনো কিছু আমরা যদি কাউন্ট করতে চাই অর্থাৎ গণনা করতে চাই, সেক্ষেত্রে আমরা কিছু সাংকেতিক চিহ্ন ব্যবহার করে কোনো কিছুর পরিমাণকে প্রকাশ করি, যেটা সাংকেতিক চিহ্ন ব্যবহার করে প্রকাশ করাকে বলা হচ্ছে মূলত কোনো সংখ্যা লেখা। মূলত অর্থাৎ কোনো সংখ্যা লিখে যখন কোনো কিছুর পরিমাণকে প্রকাশ করছি, সেক্ষেত্রে আমরা সংখ্যাটা লিখতে গিয়ে কিছু সাংকেতিক চিহ্ন ব্যবহার করি। এই যে সাংকেতিক চিহ্নগুলো ব্যবহার করে কোনো কিছুর পরিমাণকে আমরা প্রকাশ করছি অথবা কোনো কিছু গণনা করছি, এই পদ্ধতিটাকেই বলা হচ্ছে মূলত সংখ্যা পদ্ধতি। এইসব সাংকেতিক মৌলিক চিহ্ন বা প্রতীকগুলোকে বলা হয় অঙ্ক। আমরা একটা সংখ্যাকে লিখতে গিয়ে যে প্রতীকগুলো বা চিহ্নগুলো ব্যবহার করে থাকি সেগুলোকে বলা হয় অঙ্ক। যেমন দশমিক সংখ্যা পদ্ধতিতে 123 একটা সংখ্যা যদি আমি বলি, সেক্ষেত্রে বলা যায় যে 1, 2, 3 এগুলো হচ্ছে আলাদা আলাদা করে অঙ্ক, অর্থাৎ এই তিনটা অঙ্কের মাধ্যমে 123 সংখ্যাটা গঠিত হয়েছে। দশমিক সংখ্যা পদ্ধতি, আসলে আমরা বর্তমান সময়ে যে সংখ্যা পদ্ধতিটা নিয়ে সচরাচর কাজ করে থাকি, গণনা করে থাকি, কোনো কিছু হিসাব নিকাশ করে থাকি, সেটা মূলত দশমিক সংখ্যা পদ্ধতি। এটাকে কেন দশমিক সংখ্যা পদ্ধতি বলে সেই বিষয়ে আমি একটু পরেই বিস্তারিত বলবো, যদিও অনেকে তোমরা নিশ্চয়ই জানো ইতিমধ্যে। তো সংখ্যা পদ্ধতি মূলত দুই ধরনের, একটা হচ্ছে অস্থানিক সংখ্যা পদ্ধতি বা নন পজিশনাল নাম্বার সিস্টেম যেটাকে বলা হয়, আর একটা হচ্ছে স্থানিক সংখ্যা পদ্ধতি বা পজিশনাল নাম্বার সিস্টেম। তো স্থানিক সংখ্যা পদ্ধতি এবং অস্থানিক সংখ্যা পদ্ধতি কি এবং তাদের কিছু উদাহরণ সহ বিস্তারিত আমি আজকে আলোচনা করব। তো তার আগে আমরা ডিজিট বা অঙ্ক সম্পর্কে একটু জেনে নিই। যদিও এই বিষয়টা তোমরা সবাই জানো, তারপরও আমি এই বিষয়টা আর একটু রিকল করার চেষ্টা করছি যাতে আমার পরবর্তী টপিকসগুলো বুঝতে তোমাদের তেমন কোনো সমস্যা সম্মুখীন হতে না হয়। তো দেখো, কোনো কিছু গণনা করার জন্য কতিপয় সাংকেতিক চিহ্ন ব্যবহার করে সংখ্যা লেখা বা প্রকাশ করার পদ্ধতিই হলো সংখ্যা পদ্ধতি, যেটা আমি একটু আগেই বলেছি সংখ্যা পদ্ধতি কাকে বলে সেই সংজ্ঞাটাতে। এইসব সাংকেতিক মৌলিক চিহ্ন বা প্রতীকগুলোকে বলা হয় অঙ্ক। অর্থাৎ আমরা কোনো কিছু গণনা করতে গিয়ে বা কোনো কিছু হিসাব করতে গিয়ে যখন একটা সংখ্যা লিখি, সেই সংখ্যাটা লিখতে গিয়ে আমরা কিছু অদ্বিতীয় সাংকেতিক চিহ্ন বা প্রতীক ব্যবহার করি, এই সাংকেতিক চিহ্ন বা মৌলিক চিহ্ন বা প্রতীকগুলোকে বলা হয় অঙ্ক বা ডিজিট। সুতরাং সংখ্যা তৈরির ক্ষুদ্রতম প্রতীকই হচ্ছে ডিজিট বা অঙ্ক। অর্থাৎ একটা সংখ্যা যখন আমরা লিখি সেক্ষেত্রে যে সাংকেতিক চিহ্ন বা প্রতীকগুলো ব্যবহার করছি সেগুলোকেই বলা হচ্ছে মূলত ডিজিট বা অঙ্ক। তো আশা করি এটা তোমরা সবাই বুঝতে পারছো। উদাহরণ ইতিমধ্যে তোমাদেরকে পূর্ববর্তী স্লাইডে দিয়েছি, আবারও এখানে একটা উদাহরণ লিখেছি আমি। দেখো 62,345, এটা একটা সংখ্যা যেটা কোনো কিছুর পরিমাণকে নির্দেশ করছে। তো এই সংখ্যাটার মধ্যে 6, 2, 3, 4, 5 এগুলো হচ্ছে আলাদা আলাদা করে অঙ্ক। অর্থাৎ এখানে দেখো এটা হচ্ছে তোমার এটা হচ্ছে পুরোটা হচ্ছে একটা নাম্বার, এবং এখানে প্রত্যেকটা ডিজিটকে বলা হচ্ছে, এখানে প্রত্যেকটা ডিজিটকেই মূলত বলা হচ্ছে অঙ্ক। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো চলো এর পরবর্তী টপিকস আমরা পড়ে নিই, যেটা আমি একটু আগে বলেছি যে সংখ্যা পদ্ধতি তোমার দুই ধরনের, একটা হচ্ছে অস্থানিক সংখ্যা পদ্ধতি এবং আরেকটা হচ্ছে স্থানিক সংখ্যা পদ্ধতি। তো অস্থানিক সংখ্যা পদ্ধতি বা নন পজিশনাল নাম্বার সিস্টেম বিষয়টা কি আমরা একটু জেনে নিই। যে পদ্ধতিতে সংখ্যার মান ব্যবহৃত চিহ্ন বা অঙ্কসমূহের পজিশন বা অবস্থানের উপর নির্ভর করে না, তাকে তাদের অস্থানিক সংখ্যা পদ্ধতি বলে বা নন পজিশনাল নাম্বার সিস্টেম বলে। অর্থাৎ যে সংখ্যা পদ্ধতিগুলোতে ব্যবহৃত মান, ব্যবহৃত অঙ্কগুলো বা চিহ্নগুলোকে আমরা যদি তাদের পজিশন বা স্থানটা চেঞ্জ করে দিই, সেক্ষেত্রে যদি তাদের মানের কোনো পরিবর্তন না হয়, অর্থাৎ তাদের মানটা যদি ফিক্স থাকে, অর্থাৎ তাদের পজিশন চেঞ্জ করার কারণে যদি তাদের মানের কোনো পরিবর্তনের ব্যবস্থা না থাকে, সেক্ষেত্রে তাদেরকে অস্থানিক সংখ্যা পদ্ধতি বলা যায়। বিষয়টা যদি আরেকটু তোমাদেরকে ক্লিয়ার করি, দেখো এখানে যেটা বলেছে, নন পজিশনাল বা অস্থানিক সংখ্যা পদ্ধতিতে কোনো সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর কোনো স্থানীয় মান থাকে না, শুধুমাত্র নিজস্ব মান থাকে। ওই যে যেটা বললাম যে একটা নন পজিশনাল নাম্বার সিস্টেম যদি আমরা ব্যবহার করি, সেই নন পজিশনাল নাম্বার সিস্টেমে যদি কোনো সংখ্যা নন পজিশনাল নাম্বার সিস্টেম ব্যবহার করে আমরা যদি কোনো সংখ্যা লিখি, সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে নন পজিশনাল নাম্বার সিস্টেমের যে প্রতীক বা চিহ্নগুলো ব্যবহৃত হয় সেই চিহ্নগুলোর নিজস্ব মান থাকে, কিন্তু তাদের অবস্থান বা পজিশন যদি আমরা পরিবর্তন করি সেক্ষেত্রে তাদের মানের কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ তাদের যে মানটা ছিল নিজস্ব সেই মানটাই থাকবে এবং সেটা পজিশন চেঞ্জ করলেও কোনো ধরনের পরিবর্তন হবে না। উদাহরণ দিয়ে তোমাদেরকে যদি আরেকটু বুঝাই তাহলে সেটা তোমরা নিশ্চয়ই ভালোভাবে বুঝতে পারবে। তো দেখো, অস্থানিক সংখ্যা পদ্ধতি বা নন পজিশনাল নাম্বার সিস্টেমের উদাহরণ হচ্ছে হায়ারোগ্লিফিক্স পদ্ধতি বা ট্যালি। এই দুটো বিষয়ে তোমরা পরিচিত নিশ্চয়ই। ট্যালি সম্পর্কে তোমরা আগে থেকেই পরিচিত এবং হায়ারোগ্লিফিক্স সম্পর্কে তোমাদেরকে পূর্ববর্তী ক্লাসে আমি বুঝিয়েছিলাম। তো ধরো আমি ধরলাম 342 একটা সংখ্যা, যেটা আমরা প্রতিনিয়ত ব্যবহার করি।
আর এটাকে যদি আমরা হায়ারোগ্লিফিক্স দিয়ে প্রকাশ করি, হায়ারোগ্লিফিক্স চিহ্নগুলো সম্পর্কে তোমরা সবাই অবগত আছো। তো 300 যেহেতু আছে, এখানে আমরা তিনটা কয়েল শেপ ব্যবহার করব। একটা আমি কয়েল শেপটা এইভাবেই আঁকছি, দুইটা, তিনটা। তাহলে এখানে প্রত্যেকটা কয়েল শেপেই কিন্তু 100 পরিমাণটাকে নির্দেশ করে। তাহলে তিনটা দিয়ে এখানে 300 বোঝাচ্ছে। এরপরে 40, 40 যেহেতু এখানে চারটা 10 ব্যবহৃত হবে, তাহলে 10কে বোঝানোর জন্য হায়ারোগ্লিফিক্সে ব্যবহৃত হয় উল্টো ইউ আকৃতির একটা চিহ্ন। তাহলে এখানে এভাবে চারটা ব্যবহার হবে। আচ্ছা, আমি এভাবে নিচে নিচে লিখি, চারটা ব্যবহার হবে। এরপর হচ্ছে 2, দুইকে বোঝানোর জন্য হায়ারোগ্লিফিক্সে এভাবে ট্যালি চিহ্নের মতন করে দুইটা দাগ ব্যবহার করা হয়। তো এই ক্ষেত্রে একটু বিষয় লক্ষ্য করো, 342কে আমরা প্রকাশ করেছি এভাবে। এখন এই যে ট্যালি চিহ্নটা আমি আঁকলাম, এই ট্যালি চিহ্নটার মান হচ্ছে 2। তাহলে এই ট্যালি চিহ্নটাকে যদি আমরা কোনোভাবে সামনে নিয়ে আসি, ধরো আমি এভাবে লিখলাম সংখ্যাটাকে, ধরো আমি এভাবে লিখলাম, আমি কয়েল শেপগুলো কি এর মতন করে আঁকছি তোমরা বুঝে নিবে, এটা কয়েল শেপ, যেটা হায়ারোগ্লিফিক্সের ক্ষেত্রে বুঝিয়েছিলাম গত ক্লাসে। তো ধরো কোনোভাবে যদি আমরা এইভাবে লিখি, এক্ষেত্রে কিন্তু তার মানের কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ ধরো এখানে 2, আমি যেভাবে বলছি ঠিক এখানেও কিন্তু আমি তাকে 2 বলবো, কখনোই তাকে আমি 200 বলতে পারবো না। কিন্তু এটার ক্ষেত্রে খেয়াল করো, আমরা ন্যাচারালি যে নাম্বার সিস্টেমটা ব্যবহার করি, অর্থাৎ দশমিক সংখ্যা পদ্ধতি, এটা মূলত দশমিক সংখ্যা পদ্ধতিরই একটা উদাহরণ। তো কেন দশমিক বলে সেটা আমরা একটু পরে জানবো। তো দেখো এখানে 342 বলেছে, তো 342-এর জায়গায় কোনো কারণে যদি আমরা দুইটাকে একক পজিশন থেকে যদি সামনে নিয়ে আসি, অর্থাৎ স্থানীয় মান সম্পর্কে তোমরা নিশ্চয়ই জানো, যেমন এটা একক পজিশনে থাকে, এটা দশক বা এটা শতক, এইভাবেই আমরা ক্যালকুলেট করি। তো কোনো কারণে যদি আমরা দুইটাকে সামনে নিয়ে আসি, সরি দুইটাকে যদি সামনে নিয়ে আসি এবং সংখ্যাটাকে যদি এভাবে লিখি, তাহলে সেক্ষেত্রে কি দাঁড়ায়? সেক্ষেত্রে দাঁড়াচ্ছে 234। অর্থাৎ এক্ষেত্রে দুইটা ছিল, এক্ষেত্রে 2, কিন্তু এখানে যখন আমরা সেটাকে শতক পজিশনে নিয়ে আসি তখন এটাকে আমরা 200 বলছি। অর্থাৎ এক্ষেত্রে একটা বিষয় খেয়াল করো, দুইয়ের কিন্তু একটা নিজস্ব মান আছে, অর্থাৎ এটার ওয়েট হচ্ছে 2। আবার দুইকে যখন আমরা পজিশন চেঞ্জ করে দিচ্ছি, দুইয়ের মানটা এখানে ছিল একরকম, অর্থাৎ 2 এখানে ছিল আমরা একক পজিশনে 2, তাকে বলছিলাম 2, আর শতক পজিশনে যখন সেটাকে নিয়ে আসলাম তখন তাকে আমরা বলছি 200। অর্থাৎ এক্ষেত্রে সংখ্যাটার ব্যবহৃত যে অঙ্কগুলো রয়েছে তাদের নিজস্ব একটা মান বা ওয়েট রয়েছে, আবার তাদেরকে যখন আমরা পজিশন চেঞ্জ করে দিব তখন তাদের আর একটা সামগ্রিক একটা মান দাঁড়াবে যেটা প্রতিনিয়ত পরিবর্তন হবে যদি আমরা পজিশন চেঞ্জ করে দিই। তো এই ব্যাপারটা কিন্তু হায়ারোগ্লিফিক্সে নেই, ওই কথাটাই মূলত এখানে বোঝানো হয়েছে। আশা করি তোমরা সবাই এটা বুঝতে পেরেছো। তো এর পরবর্তীতে যেটা দেখো, স্থানিক সংখ্যা পদ্ধতি বা পজিশনাল নাম্বার সিস্টেম, যে সংখ্যা পদ্ধতিকে প্রকাশ করার জন্য সংখ্যার মান অবস্থানের উপর ভিত্তি করে নির্ণীত হয় তাকে স্থানিক সংখ্যা পদ্ধতি বলে। অর্থাৎ এক্ষেত্রে একটা সংখ্যার মান নির্ভর করবে ওই সংখ্যায় ব্যবহৃত যতগুলো চিহ্ন বা প্রতীক রয়েছে তাদের অবস্থানের উপর। অর্থাৎ অবস্থান পরিবর্তন হলে সাথে সাথে তাদের সামগ্রিক মানটাও পরিবর্তন হবে, যেটা একটু আগে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো দেখো এখানে যেটা বলেছে, স্থানিক সংখ্যা পদ্ধতিতে কোনো একটি সংখ্যার মান নির্ণয় করার জন্য তিন ধরনের ডাটার দরকার হবে আমাদের। অর্থাৎ একটা স্থানিক সংখ্যা পদ্ধতি বা পজিশনাল নাম্বার সিস্টেমের কোনো একটা সংখ্যার মান যদি আমরা বের করতে চাই সামগ্রিক মান, সেক্ষেত্রে আমাদের তিনটা মানের দরকার হবে। প্রথমত যেটা দরকার হবে সেটা হলো সংখ্যাটিতে ব্যবহৃত অঙ্কগুলোর নিজস্ব মান। অর্থাৎ একটা সংখ্যায় আমরা যে মানগুলো ব্যবহার করব, আমি বিষয়টা একটু ক্লিয়ার করে দিই তোমাদের। একটা সংখ্যায় আমরা যে মানগুলো ব্যবহার করব, ধরো এখানে আমি সংখ্যাটা আবার লিখছি 342। একটা সংখ্যায় যে অঙ্কগুলো ব্যবহার হচ্ছে ওই অঙ্কগুলো নিজস্ব মান। এখানে দেখো 342, অর্থাৎ এখানে তিনটা অঙ্ক ব্যবহৃত হয়েছে, 3 4 2, প্রত্যেকটারই কিন্তু নিজস্ব ওয়েট আছে, অর্থাৎ মান আছে। 3 বলতে আমরা বুঝবো তিনটাকে, কোনো কিছুর পরিমাণকে, কোনো একটা জিনিস যদি আমি বলি তিনটা, তাহলে এখানে তিনটা জিনিস বুঝবো। 4 বলতে বুঝবো চারটা জিনিস, 2 বলতে বুঝবো দুইটা জিনিস। অর্থাৎ এই যে অঙ্কটা ব্যবহার করছি এই অঙ্কটার একটা নিজস্ব মান রয়েছে, ওই জিনিসটা এখানে বোঝানো হয়েছে। এরপর হচ্ছে সংখ্যা পদ্ধতির বেস। সংখ্যা পদ্ধতির বেস সম্পর্কে তোমাদেরকে গত ক্লাসে আমি একটু করে বলেছিলাম, আমি এখানে আবারও বলছি, একটা সংখ্যা পদ্ধতিতে যতগুলো মৌলিক চিহ্ন ব্যবহৃত হবে, অদ্বিতীয় মৌলিক চিহ্ন, তাদের পরিমাণটাকেই বলা হয় ওই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি। তো দশমিক সংখ্যা পদ্ধতিকে কেন, মানে সংখ্যা পদ্ধতি আমরা যে বর্তমানে যে সংখ্যা পদ্ধতিটা ব্যবহার করছি এটাকে কেন দশমিক সংখ্যা পদ্ধতি বা ডেসিমাল নাম্বার সিস্টেম বলা হয়, সেটার কারণ তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আচ্ছা, তারপরেও আমি আরেকটু বুঝাই দিব। সেটা হচ্ছে আমি যদি বলি যে এটাকে কেন ডেসিমাল নাম্বার সিস্টেম বলা হচ্ছে, তোমরা যে নাম্বার সিস্টেমটা বা আমরা বর্তমানে যে নাম্বার সিস্টেমটা ব্যবহার করি সেখানে 0 থেকে 9 পর্যন্ত টোটাল 10টা ইউনিক নাম্বার রয়েছে। 0 থেকে 9 পর্যন্ত টোটাল 10টা ইউনিক নাম্বার রয়েছে। মূলত এই ইউনিক ডিজিট রয়েছে, সরি নাম্বার না, ডিজিট রয়েছে। এই 0 থেকে 9 পর্যন্ত 10টা যে ইউনিক ডিজিট রয়েছে, এই ডিজিটগুলো দিয়েই মূলত সবগুলো সংখ্যা তৈরি হয়। অর্থাৎ এগুলোকেই আমরা পজিশন চেঞ্জ করে করে নতুন মান প্রকাশ করি। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো এখানে যেহেতু 0 থেকে 9 পর্যন্ত 10টা ইউনিক ডিজিট রয়েছে, এই কারণে এটাকে মূলত বলা হয় ডেসিমাল নাম্বার সিস্টেম বা দশমিক সংখ্যা পদ্ধতি। এছাড়া আরো অনেক রয়েছে, যেমন বাইনারি সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। মূলত আমরা এই চারটা সংখ্যা পদ্ধতি সম্পর্কেই এই অধ্যায়ে জানবো বা এই অংশটাতে জানবো, সংখ্যা পদ্ধতি অংশটাতে জানবো তৃতীয় অধ্যায়ের। তো ডেসিমাল সংখ্যা পদ্ধতি সম্পর্কে তোমাদেরকে মোটামুটি একটা ধারণা দিয়ে দিলাম। এরপর আরো আছে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল, যেগুলো আমরা পরবর্তীতে ধাপে ধাপে জানবো। তো আরেকটা বিষয় যেটা বলেছে, সংখ্যাটিতে ব্যবহৃত অঙ্কগুলোর অবস্থান বা স্থানীয় মান। অর্থাৎ এক্ষেত্রে প্রত্যেকটা অঙ্কেরই একটা স্থানীয় মান থাকবে এবং সেই স্থানীয় মান এবং সেই অঙ্কগুলোর নিজস্ব মান সহ সামগ্রিক যে মানটা দাঁড়ায় সেটাই হচ্ছে একটা স্থানিক সংখ্যা পদ্ধতির একটা সংখ্যার সামগ্রিক মান। অর্থাৎ আমি যদি এটার সামগ্রিক মানটা বের করতে চাই, এক্ষেত্রে এভাবে লেখা যায় যে এটাকে আমরা এভাবে লিখব, যেহেতু এটা একক পজিশন আছে তাহলে এটার যে অঙ্কটা আমরা ব্যবহার করছি সেই অঙ্কটা এবং তার বেসের পজিশন, বেস অনুযায়ী তার পজিশন। তারপর এটা কত হবে, এটা দশক পজিশনে যেহেতু আছে তাহলে এটা হবে 4 গুণ 10, এটার পাওয়ার হবে কত 1, 10 to the power 1 হবে এটা। আর এটার ক্ষেত্রে হবে, এটা যেহেতু শতক পজিশন আছে তাহলে এটার ক্ষেত্রে মান হবে কত 3 into 10 to the power 10 to the power 10 square বলা যায় এটা। তো এক্ষেত্রে আমার টোটাল যে মানটা দাঁড়াচ্ছে সেটা হলো কত 2, এটাতে দাঁড়াচ্ছে কত 40 এবং এটাতে দাঁড়াচ্ছে তোমার 300। তাহলে টোটাল মান হচ্ছে কত, আমার সামগ্রিক মান দাঁড়াচ্ছে কত 342। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো যে একটা স্থানিক সংখ্যা পদ্ধতিতে কোন একটা সংখ্যার মান বের করার জন্য কয়টা ডাটার দরকার হচ্ছে, তিনটা ডাটা। একটা হচ্ছে সংখ্যাটিতে ব্যবহৃত অঙ্কগুলোর নিজস্ব মান, যেমন এটাতে নিজস্ব মান হচ্ছে 2, এটাতে হচ্ছে 4, এটাতে হচ্ছে 3। এরপর হচ্ছে সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তিতে, কারণ এখানে আমরা বেসটাকে ব্যবহার করেছি, এখানে বেসটা ব্যবহার করেছি, এখানে 10 দেওয়ার কারণটা একটু আগে তোমাদেরকে বলেছি যে 0 থেকে 9 পর্যন্ত টোটাল ইউনিক যে ডিজিট বা অঙ্ক রয়েছে বা প্রতীক রয়েছে এগুলো হচ্ছে 0 থেকে 9 পর্যন্ত, অর্থাৎ 10টা, সেই কারণে এখানে 10 ব্যবহৃত হয়েছে। এবং তাদের পজিশন, অঙ্কগুলোর পজিশন। এক্ষেত্রে আমি যদি দুইটাকে সামনে নিয়ে আসতাম তাহলে কি হতো, তাহলে 2 ইন্টু 10 স্কোয়ার, অর্থাৎ তখন সেক্ষেত্রে 200 কাউন্ট হতো এবং এক্ষেত্রে সামগ্রিক মানগুলো এদের যোগফলটাই হতো। তো এইভাবেই স্থানিক সংখ্যা পদ্ধতির সামগ্রিক মান বের করা হয় একটা সংখ্যার। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো এর পরবর্তীতে একটা স্থানিক সংখ্যার বিভিন্ন অংশ সম্পর্কে আমরা জানবো। আমরা স্থানিক সংখ্যা পদ্ধতির উদাহরণ দেখেছি চারটা, ডেসিমাল, বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল। এখান থেকে আমি ডেসিমালটাকে এখানে আজকে আপাতত স্যাম্পল হিসেবে ব্যবহার করছি, যেহেতু বাইনারি সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি এবং হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি সম্পর্কে আমি আজকে আলোচনা করছি না। পরবর্তী ভিডিওতে যখন আমরা এই সংখ্যা পদ্ধতিগুলো সম্পর্কে জানবো ধীরে ধীরে, তখন সেক্ষেত্রে আমরা ওগুলোকে নমুনা হিসেবে ব্যবহার করে প্রত্যেকটা সংখ্যা পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানবো। তো আজকে আমি যেহেতু তোমরা ডেসিমাল সংখ্যা পদ্ধতি বা দশমিক সংখ্যা পদ্ধতি সম্পর্কে পরিচিত, সেক্ষেত্রে আমি এটাকেই নমুনা হিসেবে ব্যবহার করছি স্থানিক সংখ্যা পদ্ধতির বিভিন্ন অংশ বোঝানোর ক্ষেত্রে। তো দেখো আমি এখানে একটা নমুনা হিসেবে সংখ্যা নিয়েছি, একটা দশমিক সংখ্যা 356.242। তো এক্ষেত্রে 356 এই অংশটাকে বলা হচ্ছে পূর্ণাংশ, অর্থাৎ ইন্টিজার পার্ট, যেটাকে তোমরা পূর্ণ অংশ বলো, এটাকে বলা হয় ইন্টিজার পার্ট। তো এর পরবর্তীতে দশমিকের পরবর্তীতে যে অংশটা রয়েছে এটাকে বলা হয় ফ্র্যাকশনাল পার্ট বা ভগ্নাংশ। এটা সম্পর্কে তোমরা সবাই অবগত আছো এটা। তারপরে আমি আরেকটু রিকল করছি যাতে তোমরা বুঝতে পারো পরবর্তী টপিকসগুলো। এর পরবর্তীতে 356 এবং 242 যে অংশটা, এই দুটোকে আলাদা করে রেখেছে এই দশমিক বিন্দুটা, যেটাকে তোমরা দশমিক বিন্দু বলো, ওটা হচ্ছে রেডিক্স পয়েন্ট বা দশমিক বিন্দু। এর পরবর্তীতে 356.242 এর সবার শুরুর দিকে যে নাম্বারটা থাকবে ওটাকে বলা হয় সাধারণত MSB বা MSD। MSB বা MSD কেন বলি সেটা আমি একটু পরেই বলছি। MSB বা MSD যেটাই বলি না কেন এটাকে বলা হয় মোস্ট সিগনিফিক্যান্ট বিট। যদি MSB বলি সেটাকে বলা হয় মোস্ট সিগনিফিক্যান্ট বিট, সর্বোচ্চ গুরুত্বের অঙ্ক। এবং সবার শেষের দিকে যেটা থাকে ফ্র্যাকশনাল পার্টের দিকে সেটাকে বলা হচ্ছে LSB বা লিস্ট সিগনিফিক্যান্ট বিট। এক্ষেত্রে যদি ভগ্নাংশ না থাকতো তাহলে 6টাকেই আমরা LSB হিসেবে বা LSD হিসেবে কাউন্ট করতাম। তো এক্ষেত্রে একটা বিষয় খেয়াল করো, এটাকে কেন MSB বলা হচ্ছে বা এটাকে কেন LSB বলা হচ্ছে, এই বিষয়টা আমি তোমাদের সাথে একটু ক্লিয়ার করি তোমাদের কাছে। সেটা হলো এটাকে MSB বলেছে, এক্ষেত্রে এটাকে LSB বলেছে। তো এখানে সংখ্যা তো নাই, সংখ্যা এখানে আছে যেহেতু আমরা এটাকেই MSB ধরবো। তো এটাকে MSB ধরার কারণটা হচ্ছে যদি আমরা স্থানীয় মান ক্যালকুলেশন করি সেক্ষেত্রে দাঁড়াচ্ছে কত দেখো তো, 3 into 10 power 2 বা 10 স্কোয়ার যাই বলি না কেন, এটার টোটাল মান কত দাঁড়াচ্ছে 300। এবং এটার যদি স্থানীয় মান ক্যালকুলেট করি আমরা সেক্ষেত্রে এটার মান কত দাঁড়াচ্ছে 2 into 10 inverse 3, 2 into 10 inverse 3। তাহলে এটার যদি মান আমরা বের করি সেক্ষেত্রে কত দাঁড়াচ্ছে দেখো, 2 into 10 inverse 3, দুঃখিত, এটার মান কত দাঁড়াচ্ছে 0.002। তাহলে ছিল আমাদের প্রথম যেটা মানটা ছিল 3 এর ক্ষেত্রে কত মান ছিল, 3 এর ক্ষেত্রে ছিল 300 এবং 2 এর ক্ষেত্রে কত আসছে 0.002। অর্থাৎ এটাকে সবচেয়ে কম গুরুত্বের সংখ্যা অঙ্ক কেন বলা হচ্ছে আশা করি তোমরা এটা বুঝতে পারছো, কারণ এটার ভ্যালুটা সবসময় ছোট থাকবে এবং এই দিকে সবার বাম দিকে যে সংখ্যাটা থাকবে সেটার অঙ্কটা থাকবে সেটার মান সবসময় বেশি হবে। তো সেই দৃষ্টিকোণ থেকে এটাকে মূলত বলা হয় MSB এবং দুইকে বলা হচ্ছে তোমার বা সবার ডানের দিকে যে অঙ্কটা থাকবে সেটাকে বলা হচ্ছে LSB। আরেকটা বিষয়, এটাকে এখানে আমি যদিও লিখে রেখেছি MSB এবং এটাকে লিখে রেখেছি LSB, এটার অ্যাকচুয়াল ইনফরমেশনটা হচ্ছে আমরা পজিশনাল নাম্বার সিস্টেম বা স্থানিক সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে যে চারটা উদাহরণ পড়েছি, ডেসিমাল, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল, তার মধ্যে থেকে বাইনারি সংখ্যা পদ্ধতি সম্পর্কে আমরা কিন্তু কম বেশি ধারণা চ্যাপ্টার 2 এর যে ভিডিওগুলো আছে সেখানে পেয়েছিলাম বা সেখানে আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম। তো বাইনারি সংখ্যা পদ্ধতিতে যেটা হয় মূলত 0 আর 1 দুটো প্রতীকই তারা ব্যবহার করে। তো এগুলো বাইনারি সংখ্যা পদ্ধতিতে যে দুটো প্রতীক ব্যবহৃত হয় বা চিহ্ন ব্যবহৃত হয় সেগুলোকে বলা হয় বিট, এবং সেই দৃষ্টিকোণ থেকে বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহার করে আমরা যদি কোনো সংখ্যা লিখি সেক্ষেত্রে সবার বামের দিকে যে প্রতীকটা বা চিহ্নটা থাকবে সেটাকে বলা হবে MSB, এবং সবার শেষের দিকে অর্থাৎ ডান পাশে সর্বডানে যে অঙ্ক বা প্রতীকটা থাকবে সেটাকে বলা হবে LSB। আর এটার ফুল মিনিংটা হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট এবং লিস্ট সিগনিফিক্যান্ট বিট। আর অক্টাল, হেক্সাডেসিমাল এবং ডেসিমালের ক্ষেত্রে সাধারণত আমরা যেহেতু অঙ্ক বলি এগুলোকে আমরা ডিজিট বলে রাখতে পারি। যদিও আমি এখানে জিনিসটা মিক্স করে লিখেছি, তোমরা এটা মনে রাখবে যে ডেসিমাল এবং অক্টাল এবং হেক্সাডেসিমালের ক্ষেত্রে আমরা সাধারণত MSD বলবো এবং বাইনারির ক্ষেত্রে বলবো MSB, আর ডেসিমাল, অক্টাল, হেক্সাডেসিমালের ক্ষেত্রে আমরা বলবো LSD এবং বাইনারি সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে বলবো LSB। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এর পরবর্তী যেটা রেডিক্স পয়েন্ট, স্থানিক সংখ্যা পদ্ধতিতে একটা সংখ্যার পূর্ণ অংশ এবং ভগ্নাংশকে যে চিহ্নটা দ্বারা আলাদা করা হয় তাকে বলা হচ্ছে রেডিক্স পয়েন্ট। অর্থাৎ আমরা যে একটু আগে দেখলাম এখানে যে দশমিক বিন্দু বলছি এটাকেই মূলত বলা হচ্ছে তোমার রেডিক্স পয়েন্ট। তো রেডিক্স পয়েন্টটা সংখ্যা পদ্ধতির স্থানিক সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে প্রত্যেকটা সংখ্যা পদ্ধতিতেই ব্যবহৃত হবে। তো দশমিক সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে সেটাকে বলা হয় ডেসিমাল পয়েন্ট বা তোমরা যেটাকে বলো দশমিক বা দশমিক বিন্দু, এবং বাইনারি সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে এটাকে বলা হয় বাইনারি পয়েন্ট, অক্টাল সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে বলা হয় অক্টাল পয়েন্ট এবং হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে সেটাকে বলা হয় হেক্সাডেসিমাল পয়েন্ট। তো তোমরা দশমিক বিন্দু বা দশমিক সংখ্যা পদ্ধতির দশমিক বিন্দু যেটা আমরা ব্যবহার করি সেটা সম্পর্কে ইতিমধ্যে জানো। বাইনারি সংখ্যা পদ্ধতি সম্পর্কে যখন আমরা পরিচিত হব বাইনারি সংখ্যা পদ্ধতি সম্পর্কে, সেক্ষেত্রে আমরা বাইনারি পয়েন্ট নিয়ে আলোচনা করব বা কিভাবে বাইনারি সংখ্যা পদ্ধতির আনুষঙ্গিক কাজগুলো হয় সেই বিষয়ে জানবো। অক্টাল সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে আমরা অক্টালের বিস্তারিত জানবো এবং হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে হেক্সাডেসিমালের বিস্তারিত জানবো। তো আমি আজকে এই তিনটা সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করছি না, আমি মূলত এতটুকুতেই লেকচার শেষ করব। তোমাদের জন্য আমি কিছু প্রশ্ন রেখেছি আজকে লেকচারের উপর ভিত্তি করে। সেগুলো হলো সংখ্যা পদ্ধতি কি, অঙ্ক বা ডিজিট কি, অস্থানিক সংখ্যা পদ্ধতি কি উদাহরণ দাও, স্থানিক সংখ্যা পদ্ধতি কি উদাহরণ দাও, পজিশনাল সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান নির্ণয়ে কয়টি ডাটার দরকার হয় এবং কি কি, পূর্ণরূপ MSB, LSB, MSD, LSD, এগুলো তোমাদেরকে একটু আগেই আমি দেখিয়েছিলাম। এরপর হচ্ছে রেডিক্স পয়েন্ট কি, এবং সবার শেষে যে প্রশ্নটা সেটা হলো অস্থানিক ও স্থানিক সংখ্যা পদ্ধতির পার্থক্য। তো আমি আশা করছি আজকের লেকচারে যে তথ্যগুলো আমি তোমাদের জন্য এখানে রেখেছিলাম সেই তথ্য হতেই এইখানের সব প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। তোমরা বাসায় সেই প্রশ্নগুলো অনুশীলন করবে। পরবর্তী ক্লাসে আমরা স্থানিক সংখ্যা পদ্ধতির যে আরো তিনটা প্রকারভেদ রয়েছে সেগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং এর পরবর্তীতে আমরা সংখ্যা পদ্ধতির রূপান্তর বিষয়ক যে গাণিতিক সমস্যাগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে জানার চেষ্টা করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।